আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই আমাকে ফোন করে বলে থাকে যে ভাই আমার মুরগির বয়স আজকে 1 মাস বা 2 মাস হয়ে গেছে, তো এই 2 মাসের সময় আমার মুরগির প্রচণ্ড শুকিয়ে যাচ্ছে, মুরগির বডিটা শুকিয়ে যায়, কি জন্য শুকিয়ে যায়? তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মুরগির বাচ্চা যখন আমরা ব্রুডিংয়ে রাখি, ব্রুডিংয়ে থাকা অবস্থায় বা ব্রুডিং থেকে বের করার পর যে মুরগিগুলো বডিগুলো শুকিয়ে যায়, কি জন্য শুকিয়ে যায় এবং কোন কাজগুলো করলে যাতে মুরগি শুকনো থেকে বিরত থাকবে এবং মুরগি সুস্থ থাকবে, আজকের এই ফুল ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আমি এখানে 100 দেশি মুরগির বাচ্চা লালন পালন করতেছি, আর এখানে সবগুলো মুরগির বাচ্চা কিন্তু এক সাইজের আছে। আমি একটু আপনাদেরকে দেখাই, কারণ আপনাদেরকে যদি আমি না দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। দেখেন এখানে সবগুলো মুরগির বাচ্চা একই কোয়ালিটি আছে। আজকে মুরগির বাচ্চার বয়স হচ্ছে টোটাল 17 দিন। আমি এর আগেও একটি ভিডিও আপলোড দিয়েছিলাম এখানে, আপনারা হয়তো সবাই জানেন যে এই মুরগিটা আমি কতদিন যাবত লালন পালন করতেছি এবং এই মুরগির বয়স কতদিন আপনারা সব টোটাল জানেন। আর এই বাচ্চাগুলো আমি রাখছি 28শে জুলাই, আমি এই বাচ্চাগুলো এখানে রাখছি। দেখেন এই মুরগি দিয়ে আপনাদেরকে আমি বোঝাবো। দেখেন এইখানে এই যে একটা বাচ্চা এই যে এইদিকে আসতেছে, তো এই বাচ্চাটা কিন্তু এই যে পানি খাওয়ার জন্য এই বাচ্চাটা আসতেছে। দেখেন এই বাচ্চাটা কিন্তু একদমই ছোট, সাইজে কিন্তু একদমই ছোট। এরকম আর একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা এখানে সাইজে খুবই ছোট। তো এই বাচ্চাগুলো ছোট এবং এই বাচ্চাগুলো শুকনো কেন? কারণ আমি তো সবগুলো বাচ্চা আমি একই সাইজে একই ক্যাটাগরির বাচ্চাগুলো আমি এখানে রাখছি, তাহলে এই বাচ্চাটা শুকনোর কারণটা কি? সেম আপনাদেরও কিন্তু এরকমই হয়, কারণ আপনারা যখন ব্রুডিংয়ে বাচ্চাগুলো রাখেন, ব্রুডিংয়ে বাচ্চা রাখা অবস্থায় দেখা যাচ্ছে যে আপনারা 200 বা 300 বা 500 বাচ্চা দিয়ে আপনারা ব্রুডিং করতেছেন, তো এইখানে 50টা 60টা বা 100টা বাচ্চা ছোট হয়ে যাচ্ছে, আপ ডাউন হয়ে যাচ্ছে, এগুলো দ্রুত বড় হয় না, মানে একসাথে একই ক্যাটাগরি সবগুলো বাচ্চা বড় হয় না, কয়েকটা বাচ্চা বেশি বড় থাকে, কয়েকটা বাচ্চা বেশি ছোট থাকে। তো আমার এখানেও কিন্তু সেম আছে, 100-র ভিতরে দুইটা বাচ্চা, এছাড়া কিন্তু সবগুলো বাচ্চা কিন্তু একই সাইজে। সেম এই প্রবলেমে আপনারাও কিন্তু পড়েন। তো দেখেন এটা শুকানোর মূল কারণ হচ্ছে সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ সুস্থ আছে, এর ভিতরে দুইটা বাচ্চা অসুস্থ। অসুস্থ থাকার কারণেই কিন্তু এই দুইটা বাচ্চা বড় হচ্ছে না। আপনারা বলতে পারেন যে ভাই আপনার বাচ্চা সবগুলো সুস্থ, এই দুইটা বাচ্চা সুস্থ করতে পারেন না কেন? হ্যাঁ, সুস্থ করতে পারি না কেন, আজকের এই ফুল ভিডিওতেই আজকে আলোচনা করব।
এই যে দেখেন, আমি দুইটা বাচ্চা হাতে নিয়েছি। দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার ভিতরে এই বাচ্চাটা দেখেন একদমই শুকনো, আর এই বাচ্চার ওজনটা দেখেন অনেকটাই বেশি। এই বাচ্চাটা খুবই ভালো সুস্থ বাচ্চা। আর এই বাচ্চাটা দেখেন, আমি কিন্তু আপনাদের এই মুরগিগুলো রাখার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমি এই মুরগিগুলোকে কিভাবে লালন পালন করতে হয় এই বিষয়ে আপনাদেরকে আমি শেখাবো বা জানানোর জন্য। তো দেখেন এই বাচ্চাটার পাটা দেখেন কত মোটা, এই যে দেখেন পাটা কত মোটা এবং এর বডিটা কত সুন্দর, সব মানে পরিপূর্ণ, বাচ্চাটা একদমই পরিপূর্ণ। আর এই বাচ্চার ওজনটা আজকে 17 দিনে প্রায় আপনার 200-র কাছাকাছি হবে, 200 গ্রামের কাছাকাছি হবে আজকে 17 দিনে। এখানে দেখেন এই বাচ্চাটা অনেকটা বড় হয়েছে, আর এই বাচ্চাটা একদমই ছোট। আরেকটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা। তো দেখেন, আর আমি এই বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর এই যে আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার দেখেন এই যে পাকগুলো এলোমেলো, এর পাটা দেখেন কতটা শুকনা, আর এর বডিটা দেখেন, এই যে দেখেন বডিটা একদমই, এই যে বুকটা দেখেন হাড় বের হয়ে যাচ্ছে, বাচ্চা কিন্তু বেঁচে আছে। আর এটা আমার হয়েছিল বাচ্চার বয়স যখন 7 থেকে 8 দিন বয়স, তখন কিন্তু আমার চোখে ধরা পড়েছে দুইটা বাচ্চার সমস্যা হয়েছে। আচ্ছা, এই যে বাচ্চাটা, সবগুলো বাচ্চা সুস্থ, এই বাচ্চাটা কি সুস্থ থাকতে পারতো না? এই বাচ্চাটা ব্রুডিং এ থাকা অবস্থায় বাচ্চার মূলত হয়েছে ঠান্ডা লেগেছে, আর এই বাচ্চার ঠান্ডাটা ভালো হচ্ছে না, কোনো প্রকারে ভালো হচ্ছে না। এরকম দুইটা বাচ্চা দেখেন, ওর বডিটা একদমই কিরকম, কিন্তু বাচ্চা কিন্তু বেঁচে আছে, বাচ্চা খাওয়া দাওয়া করতেছে, সব ঠিক আছে। তো দেখেন এই বাচ্চাগুলোকে আপনারা যখন ব্রুডিং এ বাচ্চা লালন পালন করবেন বা খামারে বাচ্চা লালন পালন করবেন, ব্রুডিং থেকে আপনারা একদম বিক্রি করার আগ পর্যন্ত আপনারা মুরগি লালন পালন করে যাচ্ছেন, মুরগির বয়স 1-1.5 মাস হয়ে গেছে, ওই টাইমে বাচ্চাটা ছোট হয়ে গেছে। এই বাচ্চাটা আপনারা কিভাবে ধরবেন এর কি হয়েছে? মূলত এই বাচ্চাটার মুরগির মূলত রোগ হচ্ছে ঠান্ডা। এই বাচ্চাটা ঠান্ডা থেকে সালমোনেলা, এই দুইটা সমস্যা হয়েছে, ঠান্ডা এবং সালমোনেলা। অতিরিক্ত ঠান্ডা লাগলে বাচ্চাটা শুকিয়ে যাবে, ওদের বডিটা এটা শুকিয়ে আসবে, পা গুলো চিকন হয়ে আসবে। অতিরিক্ত ঠান্ডা লাগলে বাচ্চা কিন্তু সহজে মারা যাবে না। আর বাচ্চা তাড়াতাড়ি কখন মারা যায়? বাচ্চা যখন কোনো ধরনের ভাইরাসে আক্রমণ করে, যেমন Ranikhet, Gumboro, fowl pox, fowl cholera, তো এই ধরনের যখন সমস্যাটা হবে তখন কিন্তু বাচ্চা দ্রুত মারা যায়। যেমন আজকে ভালো দেখতেছেন, কালকে বাচ্চাটা মারা যাইতেছে। যখন ঠান্ডার জন্য বাচ্চাটা ঝিমাবে, ওই বাচ্চা কিন্তু সহজে মারা যাবে না, এটা ভালো করা যায়। দেখেন আমার এখানে আজকে বয়স হচ্ছে 17 দিন, আর যখন এই বাচ্চা 7 থেকে 8 দিন বয়স, তখন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার দুইটা বাচ্চা সমস্যা হয়ে গেছে। এখন পর্যন্ত বাচ্চা দুইটা বেঁচে আছে, মারা যায় না। কিন্তু মূল সমস্যাটা কি, এদের ঠান্ডা।
তো এদের ঠান্ডাটা ভালো করার জন্য আমি এখানে অতি ফার্স্টে অ্যামক্সিসিলিন ব্যবহার করছি। অ্যামক্সিসিলিন বাদ দিয়ে অ্যান্ড্রোফক্সাসিলিন আমি এখানে ব্যবহার করেছি। অ্যান্ড্রোফক্সাসিলিন ব্যবহার করার পর এই বাচ্চাটা মোটামুটিভাবে সুস্থ হচ্ছে, কিন্তু ধীরে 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 বাচ্চা কিন্তু মারা যায় নাই। আপনারা মূলত ধরতে পারবেন মুরগি যখন ঝিমাবে, বাচ্চা শুকিয়ে যাবে, বাচ্চার সালমোনেলা ধরা পড়বে, বাচ্চাটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, ওর বডিটাও খাবার দাবার ঠিকই খাবে কিন্তু বাচ্চাটা বড় হবে না। অনেকে আমাকে বলে যে ভাই আমার মুরগিটা শুকিয়ে যাচ্ছে, এর করণীয় কি? আপনার মুরগির যখন ঠান্ডা লাগবে ওই ঠান্ডার জন্য আপনারা অ্যামক্সিফ্লক্সাসিলিন ব্যবহার করতে পারবেন। কাজ হচ্ছে না, 3 দিন আপনারা ব্যবহার করলেন, কাজ হচ্ছে না, ওর সাথে ভালো ডক্সিসাইক্লিন বা টেট্রাসাইক্লিন, তো এই ধরনের মেডিসিনগুলো আপনারা 3 দিন 3 দিন করে গ্যাপ দিয়ে আপনারা ব্যবহার করবেন। যেই মেডিসিনে আপনাদের কাজ হবে, আজকে এই মেডিসিনে ভালো হচ্ছে না, কালকে এর চাইতে একটু পাওয়ারফুল মেডিসিন আপনারা ওইটা ব্যবহার করতেছেন। আজকে অ্যান্ড্রোসিনে কাজ হচ্ছে না, আপনারা কালকে অ্যান্ড্রোটেন দিতেছেন, কাজ হচ্ছে না, পরের দিন আপনারা মুরগির বয়স যদি বেশি থাকে তাহলে আপনারা পরের দিন আপনারা অ্যান্ড্রো 20 আছে ওইটা দিবেন, আরো পাওয়ারফুল বেশি, ঠান্ডা কিন্তু ভালো হবে। এবং এইভাবে মূলত মুরগিকে সুস্থ করা লাগে। আজকে এটাই কাজ হচ্ছে না, আজকে 3 দিন ব্যবহার করলাম, কালকে এই 3 দিন আবার পরের 3 দিন আবার অন্য মেডিসিন ব্যবহার করতেছি, ওই মেডিসিনে যদি ভালো হয় তাহলে ওই মেডিসিন টোটাল 5 দিন ব্যবহার করবেন। এটা হচ্ছে মূল করণীয়। তো দেখেন আমার এইখানে আমি যখন অ্যামক্সিসিলিন আমি এখানে দিলাম, তো অ্যামক্সিসিলিনের কাজ হচ্ছে না, দুইটা বাচ্চার সমস্যা ধরা পড়েছে। ওই টাইমে যদি আমি এই মেডিসিনগুলো যদি না আনতাম, অ্যান্ড্রোফ্লক্সাসিলিন যদি না আনতাম, তাহলে কিন্তু বাচ্চা আমার দুইটা মারা যেত এবং আরো যে বাচ্চা আছে ওই বাচ্চাগুলো এর সাথে আর অন্যান্য বাচ্চার এই সমস্যাটা দেখা দিত, আর অন্যান্য বাচ্চা মারা যেত। তো যার কারণে মূলত আমি এই মেডিসিনটা ব্যবহার করার পর, অ্যান্ড্রোসিনটা ব্যবহার করার পর বাচ্চা মোটামুটি সুস্থ হয়েছে। আমি এই মেডিসিনটা এখানে ব্যবহার করতেছি, মোটামুটি ভাবে বাচ্চাটা সুস্থ হচ্ছে। কিন্তু কি ওই যে হাতের 5টা আঙ্গুল যেরকম এক না, তো সেম এই বাচ্চাটা হয়েছে ওই রকম। 100 বাচ্চার ভিতরে এই দুইটা বাচ্চা সেম হয়েছে ওই রকম। ওই যে অতি ফার্স্টে যে ওকে অসুখে আক্রমণ করছে, ওইখান থেকে এই বাচ্চাটা আর মূলত বাড়তে পারতেছে না, যার কারণে মূলত এই বাচ্চাটা এখনো ছোট আছে। এটার অসুখ সারবে, সবগুলো বাচ্চা বড় বড় হয়ে যাবে, ওই বাচ্চাটা ছোটই থাকবে। কিন্তু মুরগিকে বাঁচানো যায়, মুরগিকে, এই দেশি মুরগিকে আপাতত ঠান্ডা থেকে আপনারা বাঁচাতে পারবেন, সালমোনেলা থেকে আপনারা বাঁচাতে পারবেন। আপনার মুরগির যদি সালমোনেলা দেখা দেয়, আপনারা ব্রুডিং এবং বড় অবস্থায় আপনারা ফ্লোরফেনিকল যে আছে, ফ্লোরফেনিকল এই জাতীয় মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন, সালমোনেলা খুবই দ্রুত ভালো হবে এই দেশি মুরগির ক্ষেত্রে। তো হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে মুরগি ছোট হয়ে যায় কি জন্য আর সবগুলো মুরগি বড় হয় কি জন্য তাড়াতাড়ি, এবং মুরগি বডিটা শুকিয়ে যায় কেন। তো এরকম যদি আপনাদের হয় সেম আপনারা একটার পর একটা মেডিসিন আস্তে আস্তে পাল্টাবেন, যেই মেডিসিনে কাজ করবে আপনারা ওই মেডিসিনটি আপনারা এখানে ব্যবহার করবেন। তো হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করতেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।